আস্ফালন। মৈত্রেয়ী। দীর্ঘ নিঃশ্বাস ফেলি, বুক ফুলে যায়, কপালে বিন্দু বিন্দু ঘাম চিকচিক করে। রাগের মাথায় এটা ওটায় ঘুষি মারি, শূন্যে থুতু ছেটাই আর দীর্ঘ নিঃশ্বাস ফেলি। চকিতে বাঁদিকে কিংবা ডান দিকে দেখি কালো সাপ এঁকে বেঁকে পালাচ্ছে, বাঁ থেকে আরও বাঁয়ে, ডান থেকে আরও ডানে। চোখে জ্বলে লাল আগুন, যেন সেই আগুনের শিখা সব কিছুকে পুড়িয়ে দেবে।